খুব সুন্দর সাইজ। দাঁড়াও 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 দাঁড়াও, মাশাআল্লাহ সাইজ। এডি জ্বালাইতেছে ভাই, বুঝছো? এডি জ্বালাইতেছে।
দাম ছিল দাও।
খুব সুন্দর সাইজের কাতল, মাশাআল্লাহ।
1 কেজি হইব?
না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুড গুড। দেহি এমনি সোজা করো, ছোট হয়েছে কি হয়েছে মিয়া। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর সাইজ। আলাইকুম, welcome back to my channel fishing vlog by Anik. তো আজকে চলে আসছি আবার অনেক দিন পর সেই চারিগ্রাম, অনেকে চাইরা বলেন, তো আসলাম, এই যে নৌকা নিয়ে বসলাম, এখন এই যে চার বানাচ্ছি। তো ইনশাল্লাহ দেখতে থাকেন আজকের ফলাফল কি হয়, আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই, দেখতে থাকেন। আমরা যে পয়েন্টে বসছি এটা হলো চারিগ্রাম, ওই যে আপনার চাইরা ব্রিজ, অনেকে চাইরা বলে। তো ইনশাল্লাহ খুব সুন্দর ওয়াশ আছে মাছের, ভালো ওয়াশ আছে, কিন্তু টোপ নিতেছে না। তো ইনশাল্লাহ দোয়া করেন, চেষ্টা করতেছি, সারাদিন থাকবো, হিট হইলে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমাদের জন্য ভিউয়ার্স দোয়া করেন। প্রথম এই একটা হিট হইল ঘইনা মাছ, নদীর খুব সুন্দর ঘইনা। বন্ধু একটা কালীবাউস মাছ লাগাইছে নদীর, একটু ছোট সাইজ, বিসমিল্লার মাছ না ছাড়াই ভালো। পারভেজ একটা মাছ লাগাইছে, খুব সুন্দর সাইজের, এই যে ক্যাচিং হয়ে গেল, খুব সুন্দর মিরকা, ভালো সাইজের, মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে একটা হিট হয়েছে গইনা মাছের।
তো খুব কষ্ট হয় আসলে একা একা ভিডিও করতে, তারপরেও চেষ্টা করি দেখানোর জন্য হিটগুলো আপনাদের। তো ইনশাল্লাহ দোয়া করবেন, আরও হিট হইলে দেখাবো। অনেক শিকারি বসছে পাড় দিয়ে, প্রচুর শিকারি। তো ওয়াশ আছে, হিউজ পরিমাণ ওয়াশ, কিন্তু মাছ টোপ নিচ্ছে না। পানি 2 দিন যাবৎ বেড়ে গেছে, যার জন্য মাছের টোপ নিচ্ছে না। তো ইনশাল্লাহ দোয়া করবেন। আমাদের রেজাল্ট আজকে খুব একটা ভালো না, যতটুক সময় আছে যাতে ভালো হয় সেই দোয়া করবেন, যাতে আপনাদের সুন্দর একটা।
একটা দোয়া আর ভালো লাগতেছে না,
এই যে একটা মাছ লাগাইছে, খুব সুন্দর ঘইনা, সাইজের ঘইনা, মাশাল্লাহ। পারভেজ আর একটা কাতল কাতল মাছ হিট করছে, খুব সুন্দর সাইজ, খুব সুন্দর সাইজ। দাঁড়াও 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 দাঁড়াও, মাশাল্লাহ সাইজ। এডি জ্বালাইতেছে ভাই, বুঝছো? এডি জ্বালাইতেছে।
দাম ছিল তো
খুব সুন্দর সাইজের কাতল, মাশাল্লাহ।
1 কেজি দিব।
না মাশাল্লাহ মাশাল্লাহ, গুড গুড। দেহি এমনি সোজা করো, ছোট হয়েছে কি হয়েছে মিয়া। যাক মাশাল্লাহ, খুব সুন্দর সাইজ। আর একটা মাছ লাগাইছে, সাকার, বিশাল সাকার।
লাগাইছে কেজি নেবো না।
যে আর একটা পারভেসের কালি হিট, খুব সুন্দর সাইজ। ইস, মাছগুলা কেমন জানি ঘাও ঘাও, দেহ দেখছো, অসুস্থ। সুন্দর হেলিকপ্টার যাইতেছে দেখেন। আর এই যে আমাদের পারভেজ আজকের বিগ শিকারি, চাইরা থেকে কাতল মেরা দিচ্ছে।
এই যে টোপ ফালায় অপেক্ষায় বসে আছে, ইনশাল্লাহ আরেকটা হিটের আশায় দোয়া করবেন। আমরা চলে যাচ্ছি এখন, আমরা উঠে গেছি। তো এই যে আজকে সারাদিনে পারভেজের মাছ, মাশাল্লাহ পারভেজে ভালোই মারছে। এই যে একটা কালি, এই যে কাতল, এই যে মিরকা, আর এই যে ঘইনা, একটা ট্যাংরা। আর আমিও মারছি, পারভেজেতে কম, তারপরেও দেখায় দিচ্ছি যা পাইছি ইনশাল্লাহ। আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। না পাইলেই কিছু করার ছিল না, তবে আল্লাহ নিরাশ করে নাই। নদীতে আসছি, আল্লাহ নিরাশ করে নাই, ভাগ্যে যা ছিল তাই পাইছি। এই যে আমার মাছগুলো, রে দেখ, এই যে একটা ভালো একটা মিরকা পাইছি। ভাই একটু উঠাও তো, আস্তে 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 আস্তে। এই যে মিরকা, কিছু গুলশা ট্যাংরা, আর এই যে ঘুইন্না, এই যে ঘুইন্না। তো আল্লাহ যা দিচ্ছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। তো ভিউয়ার্স, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।